2024 সালের শুরুতে অনেকে প্রতিজ্ঞা নিয়েছিল যে এবছর আর হস্তমৈথুন করব না, পর্ন দেখব না, অশ্লীল চিন্তা করব না। সেই 2024 সাল শেষ হতে আর মাত্র কয়েকটা মাস বাকি। শুধু তাই নয়, যখন কেউ দীর্ঘদিন ও অতিরিক্ত পিচকারি নাড়িয়ে যখন অসুস্থ হয়ে পড়ে, তখন সে এই প্রতিজ্ঞা নেয় যে এই কাজ আর সে কোনোদিনও করবে না। কিন্তু যখন সেই ব্যক্তি সুস্থ হয়ে ওঠে, তখন আবার সে সব ভুলে সেই একই কাজ করতে শুরু করে দেয়। পৃথিবীর ইতিহাসে আমাদের মতো এত সুযোগ ও সুবিধা আর কেউ পায়নি, এমনকি কোনো রাজা মহারাজাও নয়। একটা সময় ছিল যখন কেউ কোনো কিছু শিখতে চাইলে তাকে অনেক অনেক টাকা খরচ করে তা শিখতে হতো, কিন্তু বর্তমানে এই ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার সাহায্যে আপনি সবকিছুই ফ্রিতে শিখতে পারেন। কিন্তু মূর্খ ব্যক্তিরা এইসব পাত্তা দেয় না। তারা ওই অমূল্য ইন্টারনেটের ডাটা ইউজ করে অশ্লীল ভিডিও দেখতে, অশ্লীল মডেলদের নোংরামি দেখতে। এর ফলে তারা কোনো কিছু শেখা বা শেখার মানসিকতা জলাঞ্জলি দিয়ে এক পঙ্গু ব্যক্তিতে পরিণত হয়। একজন পঙ্গু ব্যক্তি যেমন কোনো কিছুই করতে পারে না, তেমনি একজন অশ্লীল ভিডিও দেখা ব্যক্তি, একজন পিচকারি নাড়ানো ব্যক্তিও লাইফে কোনো কিছুই করতে পারে না, কোনো সমস্যার মোকাবিলা করতে পারে না। বরং একটা সময় পর তারা নিজেরাই সকলের কাছে সমস্যায় পরিণত হয়। তখন ব্যক্তি সমস্যায় পড়লে ঈশ্বর আল্লাহকে স্মরণ করে, কিন্তু তখন ভগবান বা আল্লাহ কেউ তাকে সাহায্য করবে না, কারণ তিনি আপনাকে পৃথিবীর সবথেকে সেরা উপহারটা আগেই দিয়ে দিয়েছেন। আপনাকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, শক্তিশালী ব্রেন দিয়েছেন, বিপদের মোকাবিলা ও সমস্যার সমাধান করবার জন্য বুদ্ধি প্রদান করেছেন। কিন্তু মূর্খ ব্যক্তিরা সেসব ব্যবহার করছে নোংরা বা খারাপ জিনিসকে পাবার কাজে। তারা কখনো শান্তভাবে বুদ্ধি প্রয়োগ করে দেখে না যে এই অভ্যাস তাকে কতটা কমজোর ও ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। অনেক ব্যক্তি এমনও আছে যারা বলে ঈশ্বর আল্লাহ আমাদের মজা করবার জন্য পিচকারি দিয়েছে, সেটা নাড়িয়ে মজা নিলে কি অসুবিধা, সঙ্গম করলে কি অসুবিধা। তাদের বলবো, ভগবান বা আল্লাহ আমাদের ব্রেন বা মস্তিষ্ক বলেও এক শক্তিশালী জিনিস দিয়েছেন, আগে সেটার ব্যবহার ভালো করে করতে শিখুন। আর সত্যি বলতে প্রাচীনকালে এই কাজই করা হতো। বালকদের 12 বছর পর্যন্ত ব্রহ্মচর্যের শিক্ষা দেওয়া হতো, বীর্যরক্ষার শিক্ষা দেওয়া হতো, তারপর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সুখে সংসার করত। কিন্তু বর্তমানে বালক, কিশোর, যুবক আর কিছু না শিখুক বা জানুক, তারা পিচকারি নাড়াতে সবার আগে শিখে যায়। পিচকারি নাড়ালে বা মিলন করলে এক বিশেষ সুখ বা মজা পাওয়া যায়, আর এই মজা পৃথিবীর প্রতিটা প্রাণী পেয়ে থাকে। এর কারণ কোনো প্রাণী এই কাজ করে যদি সেই বিশেষ সুখ না পায়, তাহলে কোনো প্রাণী সেই কাজ করবে না, যার ফলে সেই প্রাণীর বংশবৃদ্ধিও হবে না, অর্থাৎ আপনি আমি সৃষ্টি হতাম না। সেই কারণে নেচার বা প্রকৃতির এই বিশেষ ব্যবস্থা কোনো প্রাণীর বংশকে বাড়ানোর জন্য। কিন্তু বেশিরভাগ মূর্খ মানুষ এই মিলনকে বা হস্তমৈথুন করার মজাকেই পৃথিবীর আসল আনন্দ বা শ্রেষ্ঠ সুখ হিসাবে মেনে নেয়। তাই বেশিরভাগ ব্যক্তি সেই কাজ বারবার, দিনরাত, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর করতেই থাকে, যার কারণে ব্যক্তির ব্রেন পাওয়ার, শারীরিক শক্তি, বুদ্ধি, আয়ু দ্রুত কমে যেতে থাকে, যার কারণ হলো ক্রমাগত বীর্যক্ষয়, বীর্যের নাশ। কিন্তু যে ব্যক্তি এই বীর্যকে রক্ষা করে এসেছে বা প্রতিদিন রক্ষা করছে, তারা এর লাভও পাচ্ছে সাধারণ মানুষের থেকে অনেক বেশি। কারণ বীর্যের মধ্যেই সেই অমৃত জীবন শক্তি লুকিয়ে রয়েছে, যা একজন সাধারণ ব্যক্তিকে অলৌকিক শক্তি প্রদান করে মহামানবে পরিণত করে।
অনেকে বলবেন, আমি তো এক সপ্তাহ হস্তমৈথুন করিনি, এক মাস করিনি, কয় আমি তো কিছুই বুঝতে পারছি না। দেখুন, মাসে 10,000 টাকা ইনকাম করতেও একটা ব্যক্তিকে দিনের পর দিন পরিশ্রম করতে হয়। তাহলে ভাবুন, জীবনের আসল আশ্চর্য অলৌকিক শক্তিকে পেতে একটু তো অপেক্ষা করতেই হবে। আর তার জন্য আপনাকে কিছুই করতে হচ্ছে না, কোথাও যেতে হচ্ছে না, একটা পয়সাও খরচ করতে হচ্ছে না। উল্টে আপনি যা এতদিন করছিলেন সেটি বন্ধ করতে বলা হচ্ছে। পিচকারি নাড়ানো, অশ্লীল ভিডিও দেখা, নোংরা চিন্তাগুলিকে বন্ধ করতে বলা হচ্ছে। আর এ শুধু আমার কথা নয়, আপনিও এটা এতদিন জেনে থাকবেন এই নোংরা খারাপ অভ্যাস আমাদের কতটা নোংরা ও খারাপ করে তুলছে। তাই যারা চেষ্টা করছেন একদিন দুদিন, কিন্তু 3-4 দিনের পর আর নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, তারা হাল ছাড়বেন না। 3-4 দিন পর যদি করেও ফেলেন তার জন্য আফসোস করবেন না, কারণ এখনও অনেক ব্যক্তি আছে যারা এই অভ্যাসে এতটাই জড়িয়ে পড়েছে যে তারা এসব ছাড়ার নাম পর্যন্ত করে না। তারা সারাদিন নতুন নতুন অশ্লীল ভিডিও খুঁজতে থাকে এবং রাতে তা দেখে শরীরের বীর্য নষ্ট করার সাথে সাথে নিজেদের শরীর, মন, ব্রেন তথা জীবনও ধীরে ধীরে ধ্বংস করতে থাকে। কিন্তু ভালো কথা এই যে আপনি এই মায়াজালে গা ভাসিয়ে দেননি, তাই চেষ্টা করছেন। যারা আজ 3-4 দিন কন্ট্রোল করছেন তারা সেটা একদিন দুদিন করে বাড়িয়ে তুলুন। পিচকারি নাড়ানোর প্রচণ্ড ইচ্ছা হলে জোর করে না চেপে রেখে মন খুলে হস্তমৈথুন করুন, কিন্তু চেষ্টা চালিয়ে যান, এক্সারসাইজ করুন। একদিন দেখবেন আর এসব করতে ইচ্ছা করছে না। আর সেই দিন দেখতে পাবেন এতদিন কোন অন্ধকারে ছিলেন, কত বোকামি করেছেন এই নোংরা ফাঁদে পড়ে। আর সেই দিন শুরু হবে এক নতুন জীবন। আপনি খুঁজে পাবেন জীবনের সফলতার রাস্তা।